পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন। শুক্রবার মালদা শহরের কালীতলায় পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করলেন রাজ্যের অতিরিক্ত সচিব জলি চৌধুরী। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, সন্ধ্যা দাস, কাকলি কর্মকার সহ অন্যান্য জনপ্রতিনিধি ও পৌর আধিকারিকেরা। এই বিষয়ে উদ্বোধক জলি চৌধুরী জানান, পৌর এলাকায় ঢেলে সাজানো হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। ইংরেজবাজার পুরসভা এলাকায় মোট 14টি সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হবে। 6টি সুস্বাস্থ্য কেন্দ্র থেকে পরিষেবা পাচ্ছেন মানুষ। চিকিৎসকেরা সুস্বাস্থ্য কেন্দ্রে বসবেন, সেখান থেকে বিনামূল্যে রক্ত পরীক্ষা করা হবে। বাড়তি চিকিৎসার প্রয়োজন হলে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হবে। সুন্দরভাবে স্বাস্থ্য কেন্দ্রগুলি পরিচালনা করার জন্য তিনি ইংরেজবাজার পুরসভার প্রশংসা করেন।
আরবান এলাকায় মূলত যেটা হয়েছে, আগে তো আমাদের শুধু আরবান প্রাইমারি হেলথ সেন্টার ছিল, অর্থাৎ প্রতি 50,000 পপুলেশন একটি করে আরবান হেলথ সেন্টার ছিল। সেটা তখন দুটো মালদা, ইংরেজবাজার মালদা দুটো ছিল। তারপর আমরা আরো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং ওনার সিদ্ধান্তে আমরা কিন্তু এখন সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি করছি। ইতিমধ্যে এখানে 14টি সুস্বাস্থ্য কেন্দ্রের অনুমোদন হয়েছে, 8টি ফাংশনাল হয়েছে, আরো 6টি হবে। এটা একটা খুব বড় পদক্ষেপ যাতে মানুষ ওয়ার্ডেই তার পরিষেবাটা পায়, চিকিৎসা পরিষেবা, প্রাথমিক চিকিৎসা পরিষেবা। সেখান থেকে যদি উন্নততর স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য পরিকাঠামো যেতে হয়, সেখানে মেডিকেল কলেজ আপনাদের এখানে আছে, সেখানে তারা যাবেন। কিন্তু প্রাথমিক স্বাস্থ্যের জন্য কিন্তু কাউকে মেডিকেল কলেজ যেতে হবে না। ওষুধ, চিকিৎসা এবং টেস্ট ইত্যাদি আমরা সুস্বাস্থ্য কেন্দ্রের টেস্টটা হয়তো হবে না, কিন্তু সেখান থেকে স্যাম্পল নিয়ে আমরা প্রাইমারি হেলথ সেন্টারে টেস্ট করবো। এটা একটা খুব বড় পদক্ষেপ এবং ইংরেজবাজার পৌরসভা কিন্তু খুব ভালো কাজ করেছে, খুব দ্রুত তার 8টি সেন্টারকে চালু করেছে। আমার আশা যে আরো 6টি সেন্টার অন্তত আরো 3 থেকে 6 মাসের মধ্যে শুরু।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.